আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বীজগণিত অনুশীলনী 3.1-এর 15 নম্বর অঙ্ক। আজকে হলো 3.1-এর আমাদের 10তম ক্লাস। অবশ্যই আপনি সূত্র ছাড়া বীজগণিতের অঙ্ক অথবা আমাদের গণিতের যতই অঙ্ক আছে সব অঙ্ক করতে চাইলে আমাদের সাথে থাকুন এবং আমাদের এই বীজগণিতের পূর্বের অঙ্কগুলো প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার আসবে। তো আমরা আজকে আলোচনা করব 15 নম্বর অঙ্কটা। এখানে বলছে a to the power 4 plus a square b square plus b to the power 4 এর মান যদি 8 হয় এবং a square plus a b plus b square equal 4 হলে আমাকে বের করতে হবে a square plus b square এবং খ নাম্বার বের করতে হবে এ বি এর মান কত। এই দুইটা অঙ্ক সমাধান করতে হবে। তো যেহেতু শিক্ষার্থী বন্ধুরা আমরা সূত্র দিয়ে করব, তবে মুখস্থ ছাড়াই করব ইনশাআল্লাহ। তো এখানে এই যে মানটা, এই মানটা হলো a to the power 4 আর এই মানটা হলো এ স্কোয়ার, তার মানে এই মানটার চেয়ে এই মানটা ছোট। তাহলে আমরা এই জন্য এই মানটা আগে লিখবো, এই মানটা পরে লিখবো, মানে ছোট মানটা আগে লিখবো, বড় মানটা পরে লিখবো। এই মানটাকে ভাঙতে হবে। তো আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এবার এই অঙ্কটাকে সমাধান করতে যাই, এখন এই ছোট a square plus a b plus b square মান 4, এটা ঠিকই থাকবে উপরে, আর a to the power 4 plus a square b square plus b to the 4 equal 8, এটাকে ভাঙতে হবে। ভাঙে আমরা এই ছোট মানটাকে টান দিয়ে 1 নং ধরে নিলাম, এটাকেও এটার মতো রূপান্তর করে 2 নং ধরবো। তো আমরা কিভাবে করবো দেখেন, মাঝখানে ইকুয়াল আছে, প্রথমে ভাগ দেওয়া হবে। তাহলে আগে আমাদের a to the power 4 কে ভাঙতে হবে। কিভাবে ভাঙবেন? এই 4 এর বাংলা হয় square bracket the whole square, এই প্লাস এর প্লাস, একটু ফাঁক দিবেন, ফাঁক দিয়ে এবার বি টু the 4 এ ভাঙবেন, তাহলে কি হয় b square bracket the whole square. তাহলে ব্র্যাকেটের বাইরে কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ার মানে বর্গ, বর্গ মানে সূত্রের 2, হ্যাঁ সূত্রের 2, তারপরে গুণন 2 হোক 3 হোক 4 হোক গুণন এ বি, এ বলতে কাটায় ব্র্যাকেটের ভিতরেরটা, ভিতরে আছে এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার, এখানে বি বলতে আছে বি স্কোয়ার। তাহলে আপনি যদি এক উপরে খেয়াল করেন, উপরে এ স্কোয়ার বি স্কোয়ার আছে কয়টা? এখানে বোঝায় একটা, কিন্তু এখানে এ স্কোয়ার বি স্কোয়ার লিখছে কয়টা? দুইটা। তাহলে এখান থেকে এখানে বেশি লিখছে কয়টা? একটা। তাহলে এই জন্য আমি বিয়োগ বেশিটা বাদ দিয়ে দিলাম, এ স্কোয়ার এবং বি স্কোয়ারটা বাদ দিয়ে দিলাম। তাহলে খেয়াল করেন এ স্কোয়ার বি স্কোয়ার এখানে আছে একটা, এখানে আছে কয়টা? দুইটা। তাহলে এখানে আছে, এখানে বেশি হলে একটা, তাহলে এইটা সমান করতে হবে। এই জন্য এখানে যে একটা বেশি লিখছি, এই যে বিয়োগ এ স্কোয়ার বি স্কোয়ার মানে এখানে একটা বোঝায়, আর ইকুয়াল এর ইকুয়াল 8 এর 8। তো আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছেন। এবার আমরা আসেন এটা মূলটা a square plus 2ab plus b square, এটার মূলটা কি হবে কিভাবে খেয়াল করেন, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। দেখেন এ রূপে স্কোয়ার আছে, বি রূপে স্কোয়ার আছে, তো আপনি এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসবেন, এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে গেছি, আর এ বললে কাটা আছে এ স্কোয়ার, এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে গেছি, বি বললে আছে কাটায় বি স্কোয়ার। আর সবসময় সূত্রের মূল লেখার জন্য প্রথমের চিহ্নটা নেবেন, প্রথমের চিহ্ন কি আছে? প্লাস, তাহলে এখানে আমাদের প্লাসের ঠিকই থাকবে।
আর এই মাইনাসের এই মাইনাস, আবার এই এ স্কোয়ার বি স্কোয়ার, আবারও এটার মূল নেবেন। এ স্কোয়ার বি স্কোয়ার মূল কিভাবে নেবেন? এই দুইটি স্কোয়ার কমন নিয়ে নেবেন। দুইটি স্কোয়ার কমন নিয়ে গেলে আর এখানে কি থাকে? এ এবং বি ইকুয়াল থাকে 8। আমরা তো অলরেডি সূত্র দিয়ে করতেছি, তবে মুখস্থ ছাড়া বুঝে বুঝে করতেছি। আর আপনি এই সিস্টেমটা যদি মাথায় রাখতে পারেন, যে কোনো সময় সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এখনো সূত্র করব, এখন আরেকটা সূত্র করব। তবে এখন এই যে ব্র্যাকেটের ভিতরে সবটা কয়বার বোঝায়? দুইবার। এই সবটা বোঝা কয়বার? দুইবার। তাহলে আমি এখানে কি করব, এটাকে সূত্র রূপান্তর করার জন্য এটা দুইবার লিখবো, মানে এই ব্র্যাকেটে একবার, এই ব্র্যাকেটে একবার, দুইবার লিখবো। তাহলে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, এই ব্র্যাকেটে একবার, A square plus B square এই ব্র্যাকেট একবার, এই সবটা হলো একবার, এই একবার, কয়বার হলো? দুইবার। এ বি কয়বার? দুইবার। এই এ বি হবে একবার, আবার এ বি হবে একবার, দুইবার। তার মানে এটা দুইবার, এটা দুইবার দেওয়া শেষ, কিন্তু মাঝখানে একটা চিহ্ন কি আছে? মাইনাস। তাহলে এখন আপনার একটা মাইনাস দিতে হবে। মাইনাস কিভাবে? এই দুই ব্র্যাকেটের মাঝখানে গুণ বোঝায়, আবার এই দুই ব্র্যাকেটের মাঝখানেও গ্যাপ আছে। তার মানে এখানে আমি যদি প্লাস দিয়ে দিই, এখানে মাইনাস দিই, প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস হয়, আর ইকুয়াল 8 ঠিকই থাকবে। তো আমরা এখন শিক্ষার্থী বন্ধু সাজাবো, কিভাবে সাজাবো একটু খেয়াল করেন। এ স্কোয়ার আর এ বি মাঝখানে নিয়ে আসবো। এ বিটা কিসের? প্লাসের, তার মানে প্লাসের এ বি আর হচ্ছে প্লাসের হচ্ছে বি স্কোয়ার। ঠিক সেম এটাও সাজাবো, এ স্কোয়ার এ বিটা কিসের? মাইনাসের, মাইনাসের এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার আর ইকুয়াল হচ্ছে 8। তো আমি যদি এটা সাজানোর পরে এবার আমরা মান বসাবো, আমি যদি উপর দিকে একটু তাকাই, দেখেন A square plus A B plus B square এটা মান হচ্ছে 4। তো আমি এখানে এই A square plus A B plus B square এটা মান হচ্ছে কি 4, আর এখানে কি সম্পর্ক? গুণের সম্পর্ক। আর বাকিটা কি আছে? A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার আর ইকুয়াল হচ্ছে কি 8। এবার এই 4 সংখ্যাটা আছে গুণে, পরে গেলে কি হবে? ভাগে হবে। তার মানে আমি এ স্কোয়ার মাইনাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 8, এখানে আছে 4 গুণে, পরে গেলে কি হবে? ভাগে। তো আমরা সুতরাং দিতে পারি এ স্কোয়ার মাইনাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, 8কে 4 দ্বারা ভাগ করলে কত হয়? 2। তার মানে আমরা এটা ধরলাম 2 নং ধরে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 1 নং এবং 2 নং ধরার পরে আমরা এবার প্রশ্নে যাব। প্রশ্নে বলছে A square plus B square মান বের করো এবং এ বি এর মান বের করো। তাহলে আমরা এখন ক এবং খ করব। তো আমি এখন ক করব, তো আমি এই জন্য এখানে ক লিখে নিলাম। ক লিখে নিলে এবার আমরা কি করব, 1 নং দিয়ে 2 নং পাইছি যোগ করবো, লিখবো 1 নং যোগ 2 নং। আমি এখন 1 নং এবং 2 নং যোগ করব। 1 নংটা কি ছিল? 1 নংটা ছিল A square plus A B plus B square equal 4। হ্যাঁ, আমি এখন 1 নংটা লিখবো। এখন হচ্ছে A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল 4, আর 2 নংটা হলো A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হলো 2, এই 2 নং। এবার দেখেন আমরা এই A B plus A B minus কাটাম, তার মানে এ স্কোয়ার এনা যোগের একটা, এনা যোগের একটা করা হলো দুইটা স্কোয়ার, আর এনা বি স্কোয়ার যোগের একটা যোগের একটা প্লাসের দুইটা বি স্কোয়ার, সাইড আর দুই যোগ করলে কত হয়? 6 হয়।
এবার দেখেন মাঝখানে ইকুয়াল থাকলে প্রথমে কি হয় ভা, এখান থেকে কি কমন আসে 2, আর কি থাকে এই 2 কমন নিলে থাকে এ স্কোয়ার প্লাস এখান থেকে 2 কমন নিলে কি থাকে বি স্কোয়ার আর ইকুয়াল থাকে 6। তো আমি এখানে এই A square plus B square থাকবে 6, এখানে 2 আছে গুণে পরে গেলে কি সেটা হবে আমাদের ভাগে। তো আমি এখানে সুতরাং দিতে পারি এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, 2 দ্বারা 6 ভাগ করলে কত আসে 3, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার মান পাইলাম 3। এবার আমরা খ নাম্বার করব। খ নাম্বার কাজটা আমরা কিভাবে করব, এখানে আমি লিখে নিলাম খ নাম্বার লিখে নিলাম। যেহেতু আমরা ক নাম্বার কাজটা এক যোগ করে পাইছি, আমি এখন খ নাম্বার কাজটা বিয়োগ করে পাবো। তো আমরা লিখবো 1 নং বিয়োগ হলো 2 নং, 1 নং বিয়োগ 2 নং বিয়োগ করবো। তাহলে 1 নংটা কি ছিল আমাদের A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 4। 2 নংটা কি ছিল, 2 নং ছিল A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হলো 2। শিক্ষার্থী বন্ধুরা আপনারা অবশ্যই জানেন বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়। তাহলে এটা আছে এখানে প্লাস, তাহলে এটা কি যাবো গা মাইনাস, এটা আছে মাইনাস, এটা কি যাবো গা প্লাস, এটা আছে এখানে প্লাস, এটা যাবো মাইনাস, এখানে মনে মনে প্লাস আছে তাহলে কি যাবো গা মাইনাস। তার মানে এই A square plus A square minus, এই প্লাস মাইনাসে কাটা, B square plus B square minus কাটা, এ বি যোগের একটা, এটা এ বি এখন যোগের, তাহলে যোগের হলো 2টা এ বি, তার মানে 4-এর থেকে 2 বিয়োগ করলে কত হয় 2। তাহলে আমরা যদি এখানে এ বি রাখি, এই 2 আছে এখানে গুণে, পরে গেলে কি সেটা হবে ভাগে। সুতরাং আমরা এ বির মানটা 2 দ্বারা 2 ভাগ করলে কত হয় 1 হয়। তাহলে আমরা এই যে মানটা পাইলাম, এই যে এই অঙ্কটা মোটামুটি একটু বড়, তবে আমি যদি নিয়ম অনুযায়ী করি অনেকটা সহজ। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।